সুস্বাগতম সবাইকে, আমি তোমাদের MM sir. আজ আমি নিয়ে এসেছি প্রতিবারের মতো ক্লাস নাইনের তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার এক জন্য একদম নতুন একটি ইতিহাসের প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটি তৈরি করা হয়েছে তোমাদের একদম নতুন সিলেবাস এবং স্কুল প্যাটার্ন অনুযায়ী। তাই যারা পরীক্ষার একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো আর তাড়াতাড়ি প্রশ্নগুলোকে খাতায় লিখে উত্তরগুলো অনুশীলন করো। তাহলে শুরু করা যাক আজকের এই ক্লাস নাইনের হিস্ট্রির প্রশ্নাবলী। দেখো, তোমাদের ইতিহাসের যে প্রশ্নের প্যাটার্নগুলো রয়েছে সেটা সম্পর্কে তোমাদেরকে একটু বলে দিই। ইতিহাসের একদম অধ্যায় এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত এই অধ্যায়গুলি অবশ্যই পড়বে। তা থেকে তোমাদের যে যে প্রশ্নগুলি আসবে সেগুলি বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, যার মান এক, অর্থাৎ যেটাকে আমরা মাল্টিপল চয়েস বলি। অতি সংক্ষিপ্ত প্রশ্ন যার মান এক, যেটাকে এক কথায় লিখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন যার মান দুই, একটু বাড়িয়ে লিখতে হবে। এবং বিশ্লেষণধর্মী প্রশ্ন বা আরো সংক্ষিপ্ত ধর্মী প্রশ্ন যার প্রশ্নের মান হচ্ছে চার, এটা কিন্তু দু নম্বর যেগুলো লিখেছো তা থেকে আরো দু নম্বরের মতো বড় বাড়িয়ে কিন্তু লিখতে হবে। আর ব্যাখ্যামূলক প্রশ্ন যার মান আট, সেখান থেকে তোমরা কি করে প্রথম বা দ্বিতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন, তৃতীয় অথবা চতুর্থ অধ্যায় থেকে একটি প্রশ্ন, পঞ্চম অথবা ষষ্ঠ অধ্যায় থেকে একটি প্রশ্ন। তাহলে এখান থেকে তোমরা যদি সবচেয়ে বড় প্রশ্নগুলো করো, সেখান থেকে তুমি কিন্তু এই বড় প্রশ্নের মান যেটা আট, সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো, একদম চলে এসেছে আমাদের একদম প্রশ্নপত্রে, দেখা যাক, যেটাকে আমরা বলেছিলাম যে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, যেটা প্রশ্নের মান এক। দেখো, এখানে কিন্তু অনেকগুলো আছে, মোট তোমাদের পরীক্ষায় পড়তে পারে যে নিম্নলিখিত যে প্রশ্নগুলি সঠিক উত্তর নির্বাচন করে লেখো, সেগুলো কিন্তু তোমরা অতি অবশ্যই কিন্তু দেখো কি যে সন্ত্রাসী শাসন শুরু হয় সতেরোশো তিরানব্বই, সতেরোশো নব্বই এবং সতেরোশো চুরানব্বই সালে। তাহলে এই ধরনের যে প্রশ্নগুলি আছে, সেখানে দশটি প্রশ্ন তোমাদের এখানে দেওয়া আছে এক নাম্বার করে, সেই প্রশ্নগুলো কিন্তু ভালো করে খুঁটিয়ে প্রশ্নে ভালো করে পড়ে উত্তর কিন্তু তোমরা তৈরি করবে। তাহলে এটা হচ্ছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। দেখো এখানে কিন্তু এক নম্বরের প্রশ্ন কিন্তু অনেকগুলি পড়বে, সেই প্রশ্নগুলোকে আমরা আমি ডিভাইডেড করে দিয়েছি যে কি কিভাবে প্রশ্নগুলো আসতে পারে। প্রথমটা দিয়েছি বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, তারপরে দেখো দিয়েছি এক কথায় উত্তর দাও। কি আছে প্রথম দেখো, ওয়াটার ফ্রেম কে আবিষ্কার করেন, অথবা এই যে আবিষ্কার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ভালো করে কিন্তু বলবো, ওখান থেকে কিন্তু তোমাদের কিন্তু প্রশ্ন কিন্তু একটা হলেও আসবেই। ওয়াটার ফ্রেম কাকে বলে, সরি ওয়াটার ফ্রেমকে আবিষ্কার করেন, জোসেফ ম্যাৎসনি কত খ্রিস্টাব্দে ইয়ং ইতালি দল গঠন করেন, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবকে, বর্তমান মানে কি এখন, এখনের কথা, এখন সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব কে, দাস ক্যাপিটাল কার রচনা, কাকে মুক্তিদাতা যার বলা হয়, নীল নদের যুদ্ধে নেপোলিয়ন কার কাছে পরাজিত হন, আধুনিক রাশিয়ার জনক কাকে বলা হয়, এপ্রিল থিসিস কি। খুব ভালো করে প্রশ্নগুলো অধ্যয়ন করো, কিন্তু এর মধ্যেই কিন্তু আমাদের কিন্তু প্রশ্ন কিন্তু এসে যাবে। এই প্রশ্নমালা যদি ভালো করে অধ্যয়ন করো তাহলে কিন্তু দেখবে অনেক প্রশ্নই তোমরা কিন্তু ও তোমাদের মূল যে প্রশ্নপত্র আসে তার সঙ্গে কিন্তু মিলে যাবে। তারপরে দেখো সত্য মিথ্যা নির্ণয় করো, একদম সুন্দর করে দেওয়া আছে রাশিয়া, ইংল্যান্ড ও চতুর্থ শক্তি জোট গড়ে তোলে। তাহলে এইগুলো কিন্তু খুব ভালো করে প্রশ্নগুলো কিন্তু ভালো করে দেখবে। নেপোলিয়নের মস্কো অভিযানে ব্যর্থতা তার সাম্রাজ্যের ভিত্তিমূল প্রবল প্রবল আঘাত হানে। তাহলে প্রতিটা সত্য মিথ্যা যখন তোমরা নির্ণয় করবে আগে তোমরা কিন্তু বিষয়গুলো ভালো করে পড়বে, পড়ে তারপরে কিন্তু উত্তর দেবে, কারণ এখানে কিন্তু অনেক বিষয় ঘুরিয়ে থাকে প্রশ্নগুলো, তাতে তোমাদের উত্তর লিখতে অসুবিধা হয়। কিন্তু যদি তোমরা ভালো করে খুব সুন্দর করে পড়ো তাহলে কিন্তু প্রশ্ন তাহলে ওই সত্য মিথ্যা তৈরিটা তোমরা সহজেই তৈরি করতে পারবে। তারপর দেখো শূন্যস্থান পূরণ দেওয়া আছে, the spirit of lodge গ্রন্থটির রচয়িতা কে, অর্থাৎ ড্যাশ পূর্ণ মানে কি কে, তাহলে এইখানে তোমাকে কিন্তু রচয়িতার নাম লিখতে হবে। এভাবে তোমাদের পাঁচটা কোশ্চেন দেওয়া আছে, প্রশ্নের মান এক, তাহলে পাঁচ একে পাঁচ। তারপরে দেখো দেওয়া আছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে দেখো, আন্তর্জাতিক বিচারালয়, তৃতীয় বিশ্ব, নব্য ইতালি, বিপ্লবের অগ্নিময় তরবারি, স্বাধীনতার বৃক্ষ। তাহলে এইগুলো কিন্তু সুন্দর করে ম্যাচ করবে, অর্থাৎ বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ যেটা ম্যাচ হয় তো সুন্দর করে তৈরি করবে। তারপরে দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্ন মানে এগারোটা প্রশ্ন তো দেওয়া আছে, দু নম্বর করে এগারো দুগুণে বাইশ। দেখো জাতিপুঞ্জের উদ্দেশ্য আদর্শ কি ছিল, লাস্ট চ্যাপ্টারে এই কোশ্চেনটা খুবই খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, একদম কোশ্চেন কিন্তু আসবে এই কোশ্চেনটা, একদম খুবই ভাইটাল প্রশ্ন কিন্তু এই জাতিপুঞ্জের উদ্দেশ্য ও আদর্শ কি ছিল। তারপরে ভার্সাই সন্ধিকে কেন জবরদস্তিমূলক সন্ধি বলা হয়, কোন কোন দেশ স্পেনের গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে। আরেকটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে মুক্ত দ্বার নীতি এবং জুলাই অর্ডিন্যান্স, ঠিক আছে তো? এই দুটো কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো? আর আরেকটা ইম্পর্টেন্ট এখানে দেখো ন নম্বরের যে প্রশ্নটা দেওয়া আছে যে জোট নিরপেক্ষ আন্দোলন কি, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভাইমার প্রজাতন্ত্র কি এবং আন্তর্জাতিক বিচারালয়ের কাজ কি, অর্থাৎ এক, পাঁচ, ছয়, দশ এবং এগারো নম্বর যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো কিন্তু খুবই খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের এই তৃতীয় পর্যায়ক্রমিক যে পরীক্ষাটা চলছে বা কারো সামনে রয়েছে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একদম নিচে আসছি, একদম নিচের প্রশ্ন সংক্ষিপ্ত উত্তর দাও, যেটাকে আমরা বলছি যে বিশ্লেষণ ধর্মী প্রশ্ন, যার মান চার। দেখো পার্ল হারবারের ঘটনা সম্পর্কে লেখো, অথবা ভার্সাই সন্ধিকে জবরদস্তিমূলক চুক্তি বলা কি সঠিক ব্যাখ্যা করো। ত্রিশক্তি মৈত্রী কিভাবে গড়ে ওঠে এবং কাদের মধ্যে গড়ে ওঠে, অথবা বলকান জাতীয়তাবাদের উত্থান কিভাবে ঘটে, খুবই কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্যগুলি আলোচনা করো, অথবা উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে অর্থনৈতিক যে মহামন্দার প্রধান কারণগুলি কি কি, সেটা কিন্তু তোমরা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিশেষ করে এই অর্থনৈতিক মহামন্দার যে প্রধান কারণ সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে। এখানে কিন্তু খুব আসবে, এই প্রশ্নটা আসার সম্ভাবনা কিন্তু একদম খুবই খুবই ইম্পর্টেন্ট, সম্ভাবনা খুবই বেশি। তারপরে আসছে আমরা একদম যে চলে এসো যে টিকা লেখো। দেখো আছে টিকা লেখো, টিকা লেখো কি আছে, মেটারনিক ব্যবস্থা, ইয়ং ইতালি বা মেটারনিক ব্যবস্থা। দেখো তাহলে খুব সুন্দর করে অথবা প্রশ্নগুলোকে খুব গুরুত্ব সহকারে তোমরা কিন্তু দেখো। তারপরে আবার আসছে রচনাধর্মী প্রশ্ন, যে কোনো যেটা আট নাম্বার যেটা বলেছিলাম আমরা, ব্যাখ্যামূলক প্রশ্ন, প্রশ্নের মান যেখানে আট, যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ কি ছিল, তার ফলাফল ছিল, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু একদম, এটা পরীক্ষায় কিন্তু ধরে নাও চলে এসেছে, পরীক্ষায় মনে করো এই প্রশ্নটা চলে এসেছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ কি ছিল এবং তার ফলাফল কি হয়েছিল। আর আরেকটা প্রশ্ন, এই ক্রিমিয়া যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে এখানে এই দুটো প্রশ্ন, এছাড়াও এখানে যতগুলো প্রশ্ন দেওয়া আছে খুবই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের HISTORY পরীক্ষার জন্য। তাই তোমরা কিন্তু এই প্রশ্নটা খুব ভালো করে অধ্যয়ন করবে এবং দেখবে। আশা রাখছি এই যে এক দুই তিন নাম্বার যে তিনটি প্রশ্ন, তিন দুই ছটি প্রশ্ন, আট নাম্বার, এই প্রশ্নগুলো করলেই কিন্তু তোমাদের কিন্তু চলে আসবে। তাই বন্ধুরা যদি কোনো প্রশ্নের মধ্যে কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর যদি কোনো সমস্যা থাকে সেটা লিখে দিও, আমি সেটা ব্যাখ্যা করে দেবো। আর কোনো প্রশ্নের উত্তর যদি নাও পারো তাও কিন্তু কমেন্টে জানিও, আমি সব প্রশ্নের উত্তর সুন্দরভাবে সাজিয়ে তোমাদের জন্যে দিয়ে দেবো। এছাড়া এই প্রশ্নপত্রের পিডিএফ ফাইল যদি তোমরা চাও তাহলে ফেসবুক টেলিগ্রাম গ্রুপে আমি অবশ্যই দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা সহজেই কিন্তু ডাউনলোড করে নেবে। তাহলে শিক্ষা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই লাইক করো, আর যত তোমাদের বন্ধুরা আছে তাদের সঙ্গে শেয়ার করো। আরও এমন শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি একদম সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে দেখা হবে পরের ক্লাসে, ততদিন ভালো থেকো আর খুব ভালো করে পড়াশোনা চালিয়ে যাও, যাতে তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক প্রশ্নাবলী যে পরীক্ষা তোমাদের শুরু হয়েছে বা কারো কারো শুরু হবে, খুব সুন্দরভাবে সেগুলো কমপ্লিট করো।